নমস্কার বন্ধুরা, বাংলাtutor চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর প্রার্থনা কবিতা, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। চলো প্রথমে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখক পরিচিতিটা একটু দেখে নিই। রবীন্দ্রনাথ ঠাকুর 9 মে 1861 জন্ম, 7ই আগস্ট 1941 মৃত্যু। জন্ম কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে। পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী। শৈশবে রবীন্দ্রনাথ কলকাতার Oriental Seminary, Normal School, Bengal Academy এবং সেন্ট জেভিয়ার্স কলেজিয়েট স্কুলে কিছুদিন পড়াশুনো করেছিলেন। বালক রবীন্দ্রনাথ প্রচলিত গতানুগতিক পুঁথি সর্বস্ব শিক্ষা পদ্ধতির ঘেরাটোপে বন্দী হয়ে শিক্ষালাভ করতে পারেননি। বাড়িতে গৃহশিক্ষকের সান্নিধ্যে রবীন্দ্রনাথ বিভিন্ন বিষয়ে পারদর্শী হয়ে ওঠেন। মাত্র 17 বছর বয়সে পিতার ইচ্ছায় পড়তে গেলে তা অসম্পূর্ণ রেখে ফিরে আসেন। জীবন স্মৃতি থেকে জানা যায় খুব অল্প বয়সেই তার কবিতা লেখার সূত্রপাত। প্রথম ছাপানো লেখা হিন্দু মেলার উপহার। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির মধ্যে আছে মানসী, সোনারতরী, চিত্রা, নৈবেদ্য, গীতাঞ্জলি, গীতিমাল্য, গীতালি, বলাকা, মহুয়া, পূরবী, প্রান্তিক, নবজাতক, সানাই, রোগশয্যায়, জন্মদিনে, শেষলেখা ইত্যাদি। রবীন্দ্রনাথ মূলত ছিলেন কবি। কবিতার পাশাপাশি ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, ভ্রমণ বৃত্তান্ত, অর্থাৎ সাহিত্যের সকল ক্ষেত্রেই তিনি তার অসামান্য প্রতিভার গুণে চিরভাস্বর হয়ে আছেন। 1913 সালে গীতাঞ্জলি সং অফারিংস, যার ইংরেজি অনুবাদের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার পান। এবার আমরা কবিতার উৎস সম্পর্কে একটু জেনে নিই। আমাদের পাঠ্য প্রার্থনা কবিতাটি নৈবেদ্য কাব্যগ্রন্থের 72 সংখ্যক প্রার্থনা কবিতা। সেখানে কবিতাটির সংখ্যা চিহ্নিত, অর্থাৎ প্রার্থনা কাব্যগ্রন্থের কোনো কবিতায় নামকরণ থাকে না বা নামকরণ নেই। আমাদের যে পাঠ্য কবিতাটি নৈবেদ্য কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয়েছিল সেখানেও কিন্তু এর কোনো নামকরণ ছিল না। কবিতাটির সংখ্যা ছিল 72 সংখ্যক কবিতা। পরবর্তীকালে 1338 বঙ্গাব্দে প্রকাশিত হয় রবীন্দ্রনাথের স্বনির্বাচিত কবিতার সংকলন সঞ্চয়িতা। এতে নৈবেদ্য থেকে 18টি কবিতা স্থান পায় এবং প্রত্যেকটি কবিতাকেই নাম চিহ্নিত হতে দেখা যায়। অর্থাৎ যে 18টা কবিতা তিনি নিয়েছিলেন নৈবেদ্য কাব্য থেকে, সেই 18টা কবিতাই নামহীন ছিল। যে সেই রকম আমাদের প্রার্থনা কবিতাটাও নামহীন ছিল। কিন্তু যখন তিনি সঞ্চয়িতা কাব্যে এই কবিতাটি নেন তখন তিনি নামকরণ দেন।
এখানে পাঠ্য কবিতাটিকেও তিনি প্রার্থনা নামকরণ দেন। 1917 খ্রিস্টাব্দের কলকাতা জাতীয় কংগ্রেসের অধিবেশনে অনুবাদটি কবি রবীন্দ্রনাথ সকণ্ঠে পাঠ করেন। এবার যদি প্রশ্ন আসে যে প্রার্থনা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তাহলে আমরা অবশ্যই লিখব যে নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। চলো এবার প্রার্থনা কবিতার বিষয়বস্তুটা সংক্ষেপে আমরা জেনে নিই, তারপরে লাইন বাই লাইন আলোচনা করব। তার আগে তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আমার কবিতা আলোচনা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। প্রার্থনা কবিতায় কবি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন। কি প্রার্থনা করেছেন? তিনি তার মাতৃভূমির এক উন্নততর রূপের প্রার্থনা করেছেন। অর্থাৎ তিনি তার দেশকে যেভাবে দেখতে চান সেইভাবে যাতে ঈশ্বর এই দেশকে উত্তরণ করে, সেটা তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন। কবিতার বিষয়বস্তু একদম সহজ, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে পড়বে বা মন দিয়ে দেখবে ভিডিওটা, তাহলে আশা করি কবিতার বিষয়বস্তু তোমরা অনায়াসে উপলব্ধ করতে পারবে। যদি আমরা কবিতার সংক্ষেপে বলতে চাই যে কবিতাতে কি বলতে চেয়েছে, তবে এইভাবে আমরা বলতে পারি, কবি এক উদার উন্নততর ভারতের আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। সেই ভারতে মানুষের মন থাকবে ভয়শূন্য, মাথা থাকবে উঁচু, তারা সেখানে যে জ্ঞানের চর্চা করবে সে জ্ঞানের চর্চা হবে মুক্ত। মানুষ পৃথিবীতে শুধু নিজেকে স্বার্থ উপলব্ধি, সেখানে বিশ্ব স্বার্থ তিনি দেখবেন। তার যে প্রতিটা কর্মর দ্বারা, যে সমস্ত উদ্ভাবনী শক্তির দ্বারা তিনি যে সমস্ত জিনিস উদ্ভাবন করবেন বা যে সমস্ত তিনি কর্ম করবেন, তার দ্বারা গোটা বিশ্বের মানুষ উপকৃত হবে। তার প্রতিটা কথা উঠে আসবে তার হৃদয়ের অন্তঃস্থল থেকে, সেখানে কোনো বাহ্যিক বা কোনো কৃত্রিম ভাষা ব্যবহার করবেন না। এমন এক ভারত কবি চেয়েছেন যেখানে জীর্ণ আচার কিংবা অন্ধ সংস্কার জীবনে চলার পথকে অবরুদ্ধ করবে না। পৌরুষ অর্থাৎ চরিত্রের দৃঢ়তা এবং আদর্শবোধ অক্ষুণ্ণ থাকবে। সমস্ত কর্ম, চিন্তা, আনন্দের প্রদর্শক যিনি, সে ঈশ্বরকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, যা কিছু দেশকে পরাগতির দিকে নিয়ে যায় তাকে যাতে তিনি আঘাত করেন এবং এক স্বর্গীয় মহিমা দান করেন তার এই প্রিয় মাতৃভূমিকে। এসো এবার আমরা প্রতিটা পংক্তি বাই পংক্তি কবিতাটার আলোচনা দেখে নিই। প্রথমেই তোমাদের বলেছি যে প্রার্থনা বলতে তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন। কি প্রার্থনা করেছেন না, তিনি তার দেশকে যে অবস্থায় দেখতে চান সেই অবস্থায় প্রার্থনা করেছেন।
তিনি কীরকম দেখতে চান? চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। অর্থাৎ তিনি এমন এক দেশ দেখতে চান যেখানে দেশের প্রতিটা নাগরিকের চিত্ত অর্থাৎ মন ভয় শূন্য থাকবে, কোনো ভয় ভীতি তার মধ্যে থাকবে না। সেখানে প্রতিটা দেশবাসী মাথা উঁচু করে, শির অর্থাৎ মাথা, মাথা উঁচু করে তারা জীবনযাপন করবে। জ্ঞান যেথা মুক্ত, জ্ঞানকে সেখানে কোনো সীমাবদ্ধ রাখা যাবে না, সবার জন্য জ্ঞান উন্মুক্ত হয়ে যাবে। যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। কবি এমন এক দেশের সন্ধান চান বা এমন এক দেশকে তিনি চান যেখানে গৃহের প্রাচীর দিয়ে কি আপন প্রাঙ্গণ তলে দিন রাত্রি, দিবস সর্বরী মানে হচ্ছে দিন রাত্রি, দিবস মানে দিন, সর্বরী মানে রাত, দিন রাত্রি বসুধা অর্থাৎ পৃথিবীকে খণ্ড ক্ষুদ্র করে রাখেনি। অর্থাৎ আত্মসর্বস্ব মানুষ নিজেকে নিয়েই সর্বদা ভাবিত থাকেনি। কিন্তু কবি চাইছেন যে এইরকম এক বিশ্ববোধের জাগরণ, যেখানে মানুষ গোটা বিশ্বকে নিয়ে ভাবিত থাকবে, কেবলমাত্র নিজেকে নিয়ে ভাবিত থাকবে না। এমন এক ভারত কবির আকাঙ্ক্ষিত যেখানে নিজেকে নিয়ে ভাববার কারণে বিশ্ব চেতনা খণ্ড বিখণ্ড হয়ে যায়নি। অর্থাৎ তিনি নিজেকে পাড়ায় বা আমরা যদি বলি জেলায়, রাজ্যে, দেশে বিভক্ত না করে বিশ্বজনীনতাকে তিনি আলিঙ্গন করেছেন। যেথায় বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নিবারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্র বিধ চরিতার্থতাই। যেথা বাক্যের হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, অর্থাৎ যে ভারতের স্বপ্ন কবি দেখেন সেখানে মানুষের সঙ্গে মানুষের কথা নিছক কৃত্রিম সুভাষিত হবে না, কৃত্রিমভাবে মুখে কথা বলবে না, সেই কথাবার্তা হবে হৃদয় ছোঁয়া, অর্থাৎ প্রকৃত অর্থে পরস্পরের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা থাকবে সেই কথার মধ্যে। যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতাই। কবি যে ভারতের আকাঙ্ক্ষা করেছেন সেখানে সমস্ত ক্ষেত্রে যাবতীয় কর্মধারা পরিচালিত হয় সদর্থক এবং ইতিবাচকতার দিকে। জীবনে কোনো অর্থহীন পরিণাম বা অপব্যয় সেখানে কাঙ্ক্ষিত নয়। অর্থাৎ তারা যে কর্ম করবে সেই কর্মর দ্বারা দেশ দশ উন্নত হবে এবং তাদের সেই কর্মের ফল দেশে দেশে দিশে দিশে অজস্র হাজার হাজার লোক যাতে তার উপকার পায়, সেটাই তিনি প্রার্থনা করেছেন। অর্থাৎ ধরো আমাদের যারা মোবাইল ফোন তৈরি করেছে, আমাদের যারা ইন্টারনেট তৈরি করেছে, তারা যদি ভাবতো যে তাদের নিজেদের মধ্যেই এই জিনিসটা সীমাবদ্ধ রাখবে, তাহলে এর যে সুফল সেটা বিশ্বের মানুষ পেত না।
তাহলে কী হতো, সেখানে তাদের গণ্ডিটা কমে যেত। কবি চাইছেন না এমন, কবি চাইছেন আমাদের দেশের মানুষেরা যে সমস্ত কাজ করবে তার দ্বারা যাতে গোটা পৃথিবীর মানুষ উপকৃত হয়। যেমন যিনি ইন্টারনেট তৈরি করেছেন তিনি গোটা পৃথিবীর মানুষকে তার দ্বারা উন্নত করেছেন, এই রকম কাজ তিনি চাইছেন। যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোতপথে ফেলে নাই গ্রাসী। কবি বলছেন যেখানে তুচ্ছ আচার, আচার মানে এখানে সংস্কার, আচার মানে হচ্ছে এখানে বাহ্যিক নিয়ম অনুষ্ঠান এই সমস্ত। তাই তিনি আচারকে মরু বালি রশির সঙ্গে তুলনা করেছেন। যেমন মরু বালু রাশি নদীর স্রোতকে গ্রাস করে ফেলে, সেই রকম এই আচার সংস্কার বা কুসংস্কার এগুলো আমাদের কি বিচারের যে নদী, সেই বিচারের নদীকে গ্রাস করে ফেলতে পারে। তাই তিনি বলেছেন যে বিচারের স্রোতপথে ফেলে নাই গেছে। এমন এক দেশকে তিনি চান যেখানে মানুষের বিচার করার ক্ষমতাকে, ভাবনা চিন্তাকে কোনো সময় গ্রাস করে ফেলবে না কি সংস্কারযুক্ত মরুবালু রাশি। পৌরুষেরে করেনি শতধা, অর্থাৎ পৌরুষেরে অর্থাৎ আত্মমর্যাদা বা আদর্শবোধ, এই আদর্শবোধকে সেখানে শতধা করা হয়নি, অর্থাৎ ছিন্ন ভিন্ন করা হয়নি। নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, অর্থাৎ এখানে তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা বলতে ঈশ্বরকে বুঝিয়েছেন। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। কেন তাকে সর্বকর্মচিন্তা আনন্দের নেতা বলা হয়েছে? কারণ ঈশ্বর পৃথিবীতে যাবতীয় কর্মধারা অলক্ষ্য থেকে পরিচালনা করেন। তিনি সমস্ত প্রাপ্তি অপ্রাপ্তিকে নির্দিষ্ট করে দেন। তাই তার কাছেই কবি প্রার্থনা করেছেন যে সমস্ত পরাগতির উৎস যা দেশকে পিছিয়ে দিতে পারে, যা দেশকে ছিন্ন বিচ্ছিন্ন করতে পারে, তাকে তিনি যাতে নির্দয়ভাবে আঘাত করে ভারতকে তিনি যেমন চেয়েছেন সেই রকম স্বর্গে উন্নত করেন, এই প্রার্থনা তিনি ঈশ্বরের কাছে করেছেন। এটাই হচ্ছে প্রার্থনা কবিতার বিষয়বস্তু। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো অবশ্যই আমাকে একটা লাইক করে দেবে এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে অবশ্যই লেখো। যদি তোমাদের সাজেশনের প্রয়োজন হয় আমি অবশ্যই সমস্ত গল্প কবিতাগুলো দেওয়ার পরে তোমাদের জন্য একটা উচ্চ মাধ্যমিকের সাজেশনও দিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি তোমাদের দেখি যে প্রয়োজন, তোমরা কমেন্টে লিখছো, অনেকে চাইছো, তাহলে অবশ্যই আমি পরিশ্রম করে এই সাজেশন তৈরি করব। যদিও বাংলায় সাজেশন তৈরি করা খুবই কষ্টকর, তবে আমি তোমাদের জন্য যথাসাধ্য চেষ্টা করব এবং আশা করি এই সাজেশন পড়ে গেলে তোমাদের পরীক্ষা দিতে কোনো অসুবিধা হবে না এবং ভালো মার্কস নিয়ে তোমরা উচ্চ মাধ্যমিকে উত্তরণ করবে। ধন্যবাদ।